কিন্তু হুজুরের সাথে এত নেট ঘেট নাই একবারে, তার সাথে আড়াল লাগান থাকা নেই কি জন্য? হ্যাঁ,
এটা মোর ব্যক্তিগত ব্যাপার, যাও তোরা যাও।
ওই যে বাজারে তো আজকে তেহেরি দিয়ে ইফতার না, আরো বলো ফলমূলও দিবে। হ্যাঁ, ওই থাক হুজুরের কাছে থাক, চল। এ জোহা, এ জোহা, কেরে?
এ জোহা ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জোহা কইরা?
জোহা ভাই একটু আগে পাঞ্জাবি গায়ে দিয়ে এদিকে গেল,
পাঞ্জাবি গাই দিয়ে কই গেলা?
এই সামনের দিকে চলে গেছে।
তার মানে
পাঞ্জাবি গায়ে দেওয়া আছে,
হ্যাঁ, পাঞ্জাবি গায়ে দেওয়া।
মসজিদ গেছে।
তাছাড়া কই যাবে পাঞ্জাবি গায়ে দিয়ে? ভাই ঠিক আছে,
যা।
আচ্ছা ঠিক আছে।
কে রে এর মসজিদই এত কি রে? 8 দিন 24 ঘন্টা খালি মসজিদ হয়। হ্যাঁ, হুজুরের কথা শুনি যে রোজা রাখলু, এখন সময় কাটামো কেমন করি? এক না সময় যাবা নাকি না?
এইখানে পাঞ্জাবি ছাড়ে না, কারণটা কি এর?
আয় দেখি, আয় দেখি।
চল।
যাক জোহা, তোমার পরিবর্তন দেখে আমার খুব ভালো লাগছে।
জি হুজুর।
হ্যাঁ, তুমি যে মসজিদে আসতেছো, নামাজ কালাম করতেছো, খুব ভালো। হ্যাঁ,
হুজুর ওই সেদিন কথা বললেন না, সেই কথাগুলো আমার খুব ভালো লাগছে।
জি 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 জি। আচ্ছা,
বয়স হয়েছে, এখন তো ইবাদত বন্দিগি করার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুজুর আজকে একটু দেখেন তো কার বাড়িতে ইফতার আছে,
বাড়ির তো ইফতার নাই, ওই ইফতার মসজিদে পাঠে দেয়, নামাজ পড়ে যায়, খাই দাই করে আসি।
কে দিবে আজকে?
আজকে ওই যে আমাদের কাশেম চা আছে না, ওই কাশেম চা আজকে ইফতার পাঠাবে।
তু ওটা বাদ দেন, কাশেমের ইফতার বাদ দেন, বলেন যে লাগবে না।
কে?
আরে উনি গতবার ইফতার গিলেছি না, খালি বুট আর বুট দেয়। আর একজন দেখেন কেটা আছে, 15 জনের মধ্যে দেখেন কে আছে, আর নামগুলো আমার কোন, আমি তো চিনি।
না, আমি তো দেখতেছি শুধু কাশেম চাই ইফতার পাঠিয়ে দিবে আজকে।
মনটা খারাপ হয়ে গেল হুজুর, উনি বুট আর বুট দিয়ে ছাড়া কিচ্ছু দেয় না, তাতে দিত বড়।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ জোহা, শোন শোন,
দাঁড়া হুজুর একটু আসি।
যাও যাও, কথা বলি আসো।
আয়।
কি হয়েছে? কই যা, কথা নাই বার্তা নাই, টানি নিয়ে যাওয়া নাচ্ছি কি?
বাজারে যাই, বাজারে যে ইফতার আছে আজকে।
না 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 না, ওই বাজারত মুই ইফতার করবে না, মুই ওই যে হুজুরের সাথে আসো, হুজুর যেদিকে যাবে মুইও সেই দিকে যাই।
তুই একটা বছর একটা সেকেন্ড একসাথে ছাড়া বাদ দেয় নেই, আর আজকে তুই দুই দিন হইতে হুজুরি কি করছে নাই করছে, ঠিক আছে তো আমরা তো পালন করি, কিন্তু হুজুরের সাথে এত নেট ঘেট নাই একবারে, তার সাথে আড়াল লাগান থাকা নাকি কি জন্যে?
কে রে?
হ্যাঁ,
এটা মোর ব্যক্তিগত ব্যাপার, এটা তো কোয়া লাগবে না। হুজুরের সাথে বেড়াইলে মুই যে কি পাম আর কি পাম না সেটা তো মুই জানো।
তুই যে কি পাই সেটা আমরা জানি। তুই আলু চপ, বেগুনি, টমেটো, সালাদ, জিলাপি, বুট, বুন্দে এগুলো নেশায় তুই হুজুরের স্বাদ ধরছিস, বাটপার।
মেজাজ খারাপ করে না।
তাই
আয়।
না না তোরা যা, বুঝিস না কে, মুই রমজান মাসে রোজা করবে না এবং নিয়ত করছ হুজুরের সাথে মুই থাকিম, বলে সংগঠনের ইফতার বাজারের ইফতার মধ্যে আর হবা না, তোরা যা তো ভাই।
যাবো না, চল, না গেলে আর কি করবি?
না যাও তোরা যাও।
ওই যে বাজারে তো আজকে তেহেরি দিয়ে ইফতার না, আরো বলো ফলমূলও দিবে। হ্যাঁ, ওই খাই হুজুরের কাছে খাই, চল।
মানুষ মানুষ ভাত ছাড়ে রে, স্বাদ ছাড়ে না। আর সামান্য ইফতারের জন্য আমার স্বাদ ছাড়িয়ে দিলু, আজকে ওই ওগুলো খামো।
হ্যাঁ হ্যাঁ,
কত আইটেম। হ্যাঁ
রুবেল তোরাও আর হসিস, তোমার বড় একটা পরীক্ষা করনু হে যে কি অবস্থা, মুই তোমাক ছাড়া অন্য ইফতার করে ন, বুঝিস না কেনা?
তুই হুজুরের কাছে থাক আমাকে।
আরে শোন শোন, হুজুরের সাথে তো সবসময় থাকা যান নাই, বুঝিস না কেনা?
না না
তোরা আছিস আর তোরা বন্ধু মানুষ, আমি হুজুরের সাথে ইফতার করবো মানে? হ্যাঁ, হুজুরের সাথে আমার 2 দিন হলো সম্পর্ক, তোদের সাথে আমার ন্যাংটাকালের সম্পর্ক, আমি তোদেরকে ছাড়া ইফতার করতে পারি? চল।
না না তুই থাক।
দেখছিস, মানে ওই যে আইটেমের কথা শুনছে জিভে হয়েছে ওর 12 হাত।
আরে কথাটা শোন আগে, এই শোন, এই দেখ শোন, এই দেখ শোন, কথাটা শুনি যা, বুঝিস না কিনা?
না।
তো পরীক্ষা করার জন্যে মুই এইভাবে এটা কইছ, এখন তোরা এটা নিয়ে যদি মন খারাপ করেন তাহলে এটা বন্ধুত্ব থাকার কথা। ও হুজুর, ওই আমি ওই বন্ধু ঘরের সাথে যাবা নাচ্ছি, আপনি ওই যে কাশেম চাচার বাড়ির যে ইফতার করেন, আমি ওই যে বন্ধুদের সঙ্গে ওই সংগঠনে ইফতার করবো।
আচ্ছা বাবা ঠিক আছে, তারাবিতে আসিও।
ঠিক আছে, চল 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 চল।